একদম ফ্রেশ বোরখা কত করে?
জি ভাই জি, মাত্র ষাট টাকা পিস।
ষাট টাকা।
জি ভাই,
অনেক সুন্দর আরি কাজের বাটিক এখানে পাওয়া যাচ্ছে মাত্র পাকিজার ডিজিটাল সুন্দর সুন্দর মাল এগুলো বিক্রি হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা।
একশো দশ টাকা ভাই, একশো চল্লিশ টাকা। জি, একশো
সুন্দর সুন্দর কালামকারী মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা, একদম ফ্রেশ ভাই।
রমজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই কি অবস্থা আপনার?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? ভাই তো অনেকদিন ধরে অনলাইনে ব্যবসা করেন না?
জি ভাই জি।
তো আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
ভাই আমাদের দোকানে আজকে মনে করেন নতুন ভিডিও, বুঝছেন, কারণ এমন একটা ভিডিও দেখাবো যে মানে আমাদের শুধু আনকমন একটা মাল, বুঝছেন, বোরকা, ঠিক আছে? তো এই যে এগুলো হচ্ছে বোরকা।
পাওয়া যায় কি কি?
জি জি, এই যে দেখেন, মানে এগুলো হচ্ছে রেডিমেড বোরকা আর কি, বুঝছেন, মানে আনকমন আমার দোকানের জন্য মানে সেরা একটা ভিডিও আর কি।
বোরখা মানে রেডিমেড বোরখা, ছেঁড়া কাটা নাই তো?
জি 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 ভাই, সিরা ভাড়া হলে রিটার্ন ফেরত।
তাই নাকি?
জি ভাই জি।
একদম ফ্রেশ বোরখা কত করে?
জি ভাই জি, মাত্র ষাট টাকা পিস।
ষাট টাকা।
জি ভাই, পাইকারি নিতে হবে, বুঝছেন, সর্বনিম্ন পাইকারি নিতে হইব একশো পিস, ঠিক আছে?
আচ্ছা, কত পিস?
আর একশো পিস ভাই, একশো পিসের দাম মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, মানে এগুলো একদম ফ্রেশ, ঠিক আছে?
বাহ, একদম ফ্রেশ সুন্দর সুন্দর ওড়না বিক্রি হচ্ছে, সরি ফ্রেশ সুন্দর সুন্দর বোরখা বিক্রি হচ্ছে মাত্র ষাট টাকা।
জি জি, মাত্র ষাট টাকা ভাই। এরকমের হাজার হাজার কালার আছে, ঠিক আছে ভাই? এই যেগুলো মানে কালারের কোনো শেষ নাই, ঠিক আছে? এই যে দেখেন, জি ভাই, এগুলো পাইকারি দামে দিয়ে দিতেছি।
অনেক কালার আছে,
তারপর ভাই এখন দেখাবো আরেকটা আনকমন, ঠিক আছে ভাই? এই যে ভাই ব্লাউজ পিস, ঠিক আছে?
ব্লাউজ পিসও আছে।
জি, এগুলো বিভিন্ন ধরনের সাইজ আছে, মানে এগুলা এক একটার এক এক সাইজ, হাতাওয়ালা আছে, হাতা ছাড়াও আছে, মানে এগুলো সর্বনিম্ন একশো পিস করে নিতে হইব, ঠিক আছে?
কত কত? সব কি অ্যাভারেজে বিক্রি হবে?
এগুলা এক বান্ডেলে মনে করেন পঞ্চাশ পিস বান্ডেলে, ঠিক আছে? এগুলা তিরিশ সাইজ আছে, বত্রিশ আছে, চল্লিশ আছে, পাঁচচল্লিশ আছে, মানে বিভিন্ন সাইজ আছে, ঠিক আছে?
হুম
মাত্র মনে করেন এগুলো পঞ্চাশ টাকা পিস, ঠিক আছে? এই তো দেখেন এগুলো আর তো পঞ্চাশ টাকা পিস, একদম রিমজাং এর কাপড়, ঠিক আছে? রিমজাং মদিনা, এগুলো বয়েলের। তো এগুলো ভাই দেখাবো শেষ। তো এখন দেখাবো ওয়ান পিস ওনা টু পিস, ঠিক আছে? এগুলো একশো পিস দেখেন, হাজার হাজার মানে সাত হাজার পিস এই ব্লাউজ পিস আছে, ঠিক আছে?
হুম আচ্ছা,
সাত হাজার পিস। তো এই যে দেখাবো ভাই এখন আরিকাজম, এটা পার্টি, ঠিক আছে? ফ্রি সাইজ এগুলা,
আরি কাজের মধ্যে বাটিকের ফ্রি সাইজের টু পিস দেখছি আমরা, one piece, One piece.
জি মাত্র একশো দশ টাকা, শুধু ওয়ান পিস। জি, এটা হচ্ছে একশো দশ টাকা পিস,
অনেক সুন্দর আরি কাজের বাটিক এখানে পাওয়া যাচ্ছে মাত্র একশো দশ।
একশো দশ টাকা ভাই। জি জি, এই যে দেখেন কালার, এই যে দেখেন স্যার, মাত্র একশো দশ টাকা, কোনো দাগ বেশি রিটার্ন ফেরত, যে কোনো কাস্টমারের সমস্যা ইনশাল্লাহ আমাদের চেঞ্জ করে দিতে পারবে।
হুম, সুন্দর সুন্দর বাটিক এখানে বিক্রি হচ্ছে মাত্র একশো দশ টাকা।
মাত্র একশো দশ টাকা পিস। জি ভাই, এই যে এখন দেখাবো একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি ভাই।
রং যাবে না তো?
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে পাকিজা, ঠিক আছে?
পাকিজার ওয়ান পিস,
জি, পাকিজা ওয়ান পিস। এটা দেখেন ডিজাইন গুলো দেখছেন, সব নিউ ডিজাইন ভাই।
অনেক সুন্দর ডিজাইন।
এই যে দেখেন, এই যে ব্যাক পার্ট সাইডে, দেখছেন?
পাকিজা কত করে দিচ্ছেন?
জি পাকিজা মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
জি ভাই একশো চল্লিশ টাকা দিয়ে দিলাম,
পাকিজার ডিজিটাল সুন্দর সুন্দর মাল এগুলো বিক্রি হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকায়।
একশো চল্লিশ টাকা। জি একশো চল্লিশ টাকা একদম ইনটেক ভাই। প্রতি সপ্তাহে আমাদের নিউ নিউ ডিজাইন আসে, বুঝছেন?
হুম,
এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন,
পাকিজা ডিজিটাল মাত্র একশো পঞ্চাশ টাকা, আরো দশ টাকা কম।
মাত্র একশো চল্লিশ টাকা ভাইয়া। জি ভাই আরো দশ টাকা কম।
বাহ,
এগুলা কিন্তু একদম পাকিজা সিলমার আছে, ঠিক আছে? এটা দেখেন ভাই।
হুম, ডিজাইনটা সুন্দর, পাথরকুচি ডিজাইন।
জি পাকিজা একটা মাল হার মালে বেচে একশো তিরিশ টাকা ভাই, ঠিক আছে?
হুম হুম,
আর এই যে এগুলো হচ্ছে কালামকারী, বোম্বাই কালামকারী, বোম্বাই কালামকারী ওয়ান পিস।
কি এগুলো?
জি ওয়ান পিস আর তো একশো পঞ্চাশ টাকা, একদম ফ্রেশ, কোনো দাগ বেশি রিটার্ন ফেরত, ঠিক আছে?
কালামকারী। কালামকারী কত? একশো পঞ্চাশ। হুম,
ফ্রি সাইজ, যে কোনো অপর হইব ইনশাল্লাহ, জমজমের। এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন,
সুন্দর সুন্দর কালামকারী মাত্র একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকা, একদম ফ্রেশ ভাই। এই যে দেখেন জি জমজমের লেখা আছে ভাই, এই যে দেখছেন?
একদম ফ্রেশ। জমজম লেখা থাকলে কি হবে, এটা তো কালামকারী।
জি কালামকারী জমজম বুঝেন নাই। এই যে দেখেন আরেকটা ডিজাইন, মানে কালার আছে, আমরা শুধু স্যাম্পল দুই এক পিস করে দেখাইতেছি ভিডিওতে।
হুম,
এগুলা কাস্টমার যদি নেয় মনে করেন পাঁচশো এক হাজার পিস যত পিস চাই ইনশাল্লাহ দেওয়া যাবে। এই যে ভাই এটা হচ্ছে ডিজিটালের ওয়ান পিস।
ডিজিটাল।
জি জি ডিজিটালের, এটা সোয়া তিন গজ ভাই।
কয় গজ হবে জামাটা?
এই যে দেখেন মাত্র দুইশো টাকা ভাই।
প্রাইস কত?
এই যে এটা দেখছেন?
অনেক সুন্দর সোয়া তিন গজের বডি হবে, ডিজিটাল বিক্রি হচ্ছে মাত্র
মানে জি মাত্র ওয়ান পিস দুইশো টাকা।
দুইশো টাকা।
জি মানে এগুলা কালার ডিজাইন, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকে, ঠিক আছে ভাই?
হুম,
এগুলা পাকিজার মাঝে, এগুলো জমজমের পাকিজার ডিজিটাল, ঠিক আছে? এই যে দেখেন মানে কি কমু, মানে কালারের কোনো শেষ নাই, মানে কালারের কোনো শেষ নাই ভাই।
মাত্র দুইশো টাকা করে পাকিজার ডিজিটাল,
আমাদের জি মাল কিন্তু ফ্রেশ কিন্তু আনসেটিং, মানে কালারের কোনো শেষ পাইতেন না।
একদম ফ্রি সাইজ। মানে স্ক্রিনশট দিলে লাভ হবে না,
জি যত স্ক্রিনশট দিবেন মনে করেন দেখলে ভালো লাগবে, একটার পরে একটা এই নো পঞ্চাশ পিস,
মানে আমি বলতে চাইছি স্ক্রিনশট যারা দেবে তাদের লাভ হবে না, মানে ভিডিও কলে দেখে নিতে হবে।
মানে স্ক্রিনশট দিয়ে তো লাভ। জি মানে ভিডিও কলে খালি কালার চয়েস করে নিতে পারবো, কারণ এইটা তো মনে করেন থাকতে পারে নাও থাকতে পারে, বুঝেন নাই?
হ্যাঁ, সেটা অবশ্যই, যেটা আনসেটিং।
জি আচ্ছা ভাই এখন দেখাবো
যাই হোক, দুশো টাকা আমরা ডিজিটাল দেখালাম ভিউয়ার্স ফ্রি সাইজের। এবার আমরা বাটিক দেখবো।
এই যে বাটিকের মধ্যে টু পিস, ঠিক আছে? একদম ইনটেক। এটা কিন্তু বিবেকের জমজমের যে গেরে কাপড়, ওই গেরে কাপড় দিয়ে তৈরি, ঠিক আছে?
বাহ, হুম হুম,
এটা প্রাইস হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা, ঠিক আছে?
দুইশো বিশ।
জি এটা হচ্ছে জামাটা, জি জি টু পিস।
কি দেখছি এটা আমরা? টু পিস।
এটা হচ্ছে পাঁচ হাতের নামাজি ওড়নাটা, ঠিক আছে ভাই?
হুম,
এই দেখেন একটা ওড়না খুলে দেখাই,
ওড়না বড়, জামা বড়, বাটিক বিক্রি হচ্ছে মাত্র,
মাত্র দুইশো বিশ টাকা ভাই, মাত্র দুইশো বিশ টাকা। আচ্ছা ভাই এটা হচ্ছে বাটিকের টু পিস, বুঝছেন? এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের নামাজটা নামাজি ওড়না আর কি। এটা দেখেন এগুলো, জি জি মাত্র দুইশো বিশ টাকা ভাই।
বাটিকের টু পিস দুইশো বিশ টাকা।
জি ভাই দুইশো বিশ টাকা। আচ্ছা ভাই এখন দেখাবো ডিজিটালের জমজমের টু পিস, ঠিক আছে? এটা হচ্ছে কালার ম্যাচিং, ম্যাচিং সবই আছে, ঠিক আছে?
হুম,
একদম ফ্রেশ ফ্রেশ, কোনো দাগ বেশি ছিঁড়া পড়া রিটার্ন ফেরত। এটা দেখেন এটা হচ্ছে পাঁচ হাতের নামাজি ওড়না, ঠিক আছে।
বাটিকের টু পিস দেখাচ্ছি, সরি ডিজিটাল টু পিস দেখাচ্ছি, ওড়না বড় জামা বড়,
মানে এটা কিন্তু মাঝ দিয়ে ওনারা খালি জোড়া থাকবো, কিন্তু জামা ইনটেক, একদম ইনটেক। এটা দেখেন পাঁচ হাতে।
মানে ওড়না জোড়া টু পিস।
জি জি, এটা হচ্ছে কাস্টমার এখন এগুলোই বেশি নিতে আছে, বুঝছেন?
হুম, দাম কম,
এগুলো বেশি নিতে আছে, দাম কম, বুঝেন নাই? একটা থ্রি পিস নিবো সাতশো পঞ্চাশ টাকা, আর এখন এটা টু পিস নিতে আছে শুধুমাত্র তিনশো তিনশো বিশ টাকা।
প্রাইস কত?
জি, তিনশো বিশ টাকা, একদম ফ্রেশ, বুঝছেন?
তিনশো বিশ।
একদম ইনটেক। এটা এটার মাঝে কালার আছে ভাই, ঠিক আছে? আমি আপনাদের কালারটা দেখাইতেছি, একদম ইনটেক, ঠিক আছে? জামাটা একদম ফ্রেশ,
জামা ইনটেক, ওড়না হবে জোড়া।
ওন্নাটা হইব জোড়া। এই যে দেখেন পাকিজা সিল মারা, এটা হচ্ছে ওন্নাটা, ঠিক আছে? পাঁচ হাতের নামাজি ওন্না,
হ্যাঁ, মাত্র
মাত্র তিনশো বিশ টাকা। এই যে কালারটা দেখেন আরেকটা, মানে কালারের কোনো শেষ নাই, এগুলা ফেডি আছে বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের, ঠিক আছে?
হুম তিনশো বিশ।
মাত্র তিনশো বিশ টাকা আছে ওন্নাটা, বুঝছেন? পাঁচ হাতের নামাজি ওন্না, মানে খালি মাঝে দিয়ে একটা জোড়া থাকবো আর কি, তার জন্য রেটটা কম।
হুম,
আচ্ছা, কালারের মনে করেন শেষ নাই, আমি আপনারা শুধু চার পাঁচ পিস স্যাম্পল কালার বিভিন্ন দেখাইলাম।
ডিজিটাল টু পিস তিনশো বিশ টাকা,
মাত্র তিনশো বিশ টাকা, বুঝছেন? এই যে দেখেন, মানে ডিজাইনটা প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আছে আর কি। এই যে এটা হচ্ছে ওন্নাটা, মাত্র তিনশো বিশ টাকা। একটা ওয়ান পিসের দামই আছে আড়াইশো টাকা, ঠিক আছে? আর এই যে এখন দেখাবো কালামকারী টু পিস, একদম ইনটেক, কোনো জোড়া মোড়া নাই। এই যে দেখেন মাত্র তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা।
জি ভাই, মাত্র তিনশো দশ টাকা।
কালামকারী টু পিস
জি জি, মাত্র তিনশো দশ টাকা ভাই। দুশো দুশো ষাট টাকার দাম আছে, কিন্তু এটা পাতলা হইব, তার জন্য আমরা ভিডিওতে এটা দেখাইনি, বুঝছেন? এই যে দেখেন ওনার হইব সম্পূর্ণ নামাজ ওনার পাঁচ হাত। হ্যাঁ বলতে আমাদের সব জি টু পিসের সাথে সেলোয়ার আছে এক্সট্রা পাবে, বুঝছেন?
মাত্র তিনশো দশ।
প্রত্যেকটা কালারের সাথে ম্যাচিং করে সেলোয়ার নিতে পারবো কাস্টমার, শুধু একশো দশ টাকায়, ঠিক আছে? এই যে দেখেন, জি মাত্র একশো দশ টাকায় টু সেলোয়ার নিতে পারবো।
শুধু একশো দশ টাকা।
এই যে এটা হচ্ছে ওনারা পাঁচ হাতের নামাজ ওনা ভাই। এই যে কালারটা আরো দেখাই দিতেছে, মানে এগুলো মনে করেন নতুন নতুন ডিজাইন আসবে প্রতি সপ্তাহে আমাদের, ঠিক আছে ভাই?
হুম,
এই যে ওনাটা খুললে দেখাই দিতেছে,
কালামকারীর সুন্দর সুন্দর টু পিস, এগুলো তিনশো দশ টাকায়।
মাত্র তিনশো দশ টাকা ভাই, একদম ইনটেক ফ্রি সাইজের। এই দেখেন,
বাহ,
মানে একদম ফ্রেশ, কোনো দাগ দোষী সিরিয়া করা নাই ভাই। আমাদের যেটা লটের মাল, এটা আমরা লট বললে বিক্রি করি, বুঝছেন?
হুম,
কাস্টমারও হয়রানি করে লাভ নাই। আচ্ছা ভাই, এখন এগুলো এগুলো সিকোয়েন্সের টু পিস, ঠিক আছে? আচ্ছা, এটি হচ্ছে ওড়নাটা একদম সিকোয়েন্স করা, কাজ করা, মাত্র তিনশো ষাট টাকা।
এটা হচ্ছে ওড়না। হ্যাঁ, সিকোয়েন্সের কাজ আছে,
আগে কিন্তু চারশো বিশ টাকা আপনার ভিডিওতে অ্যাভেলেবেল ছিল। এই যে দেখেন, বুঝছেন? অরিজিনাল, জি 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 টু পিস, এগুলা মানে গর্জিয়াস কাজ করা, সিকোয়েন্স করা, এটা মাত্র তিনশো ষাট টাকা ভাই।
সিকোয়েন্সের ডিজিটাল টু পিস
এটা দেখেন ওড়নাটা দেখেন পুরা কাজ করা,
তিনশো ষাট, সিকোয়েন্সের কাজ করা।
জি জি, পাঁচ হাতের নামাজি ওড়না। এটা এটা হচ্ছে জামাটা,
সিকোয়েন্সের টু পিস কত করে দিচ্ছেন?
মাত্র তিনশো ষাট টাকা। আগে ছিল ভাই চারশো টাকা।
তিনশো ষাট।
জি, এখন বেচা কিনা নাই বিদায় তার জন্য দাম কমাইয়া বিক্রি করে দিচ্ছি, ঠিক আছে? এটা দেখেন, এটা হচ্ছে মনে করেন কাট অর্ডারের কাজ করা, ঠিক আছে?
হুম,
এটা দেখেন একদম ফ্রেশ, কোনো দাগ বেশি ছিঁড়া ফাড়া রিটার্ন কাস্টমারে ফেরত দিয়ে দিব, দেখছেন?
মাত্র তিনশো বিশ টাকা।
জি, মাত্র তিনশো বিশ টাকা। দেখছেন পুরা গর্জিয়াস কাজ করা কাট অর্ডার।
হুম,
এটা ভাই এখন দেখাবো আরেকটা টু পিস সিকোয়েন্সের, ঠিক আছে? এটা ওনারা সম্পূর্ণ সিকোয়েন্স, মাত্র এটা তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
কত? তিনশো আশি।
জি, তিনশো আশি টাকা, ঠিক আছে?
বাহ,
এই যে আরেকটা, এই যে দেখেন ওনারা পাঁচ হাত, পাঁচ হাতের ডিজিটাল।
ডিজিটাল।
জি জি, ডিজিটালও থাকবো, কাজ করা থাকবে, এগুলো বিভিন্ন কালার থাকবে, বুঝছেন? এগুলো মানে আনসেটিং সেটিং সবই আছে। এই যে দেখেন একদম ইনটেক, কোনো দাগ দোষী সিরা করা রিটার্ন ফেরত।
হুম,
এই যে আরেকটা কালার, এটা মাত্র তিনশো আশি টাকা ভাই।
মাত্র তিনশো আশি টাকা।
জি, পাইকারি রেট, কোনো খুচরো রেট নেই। এই যে দেখেন একদম ইনটেক,
হুম, সুন্দর, দেখতে অনেক সুন্দর, সুন্দর সুন্দর টু পিস, এগুলো মাত্র তিনশো আশি টাকায়।
মাত্র তিনশো আশি টাকা ভাই, দেখছেন?
বাহ,
এগুলো জমজমার ফাঁকি যে ভাই। এখন দেখাবো মনে করেন কন্যা কন্যা পিস করা, ঠিক আছে? একদম ফ্রেশ, পাঁচ হাতের নামাজি না, বুঝছেন?
ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না
জি, মাত্র একশো ষাট টাকা পিস।
একশো ষাট টাকা।
জি, একশো ষাট টাকা পিস। এই যে ভাই আরো কালার আছে, কালার গুলো আমরা দেখাই দিতেছি। এই যে দেখেন, মানে পাঁচ হাতের নামাজি না।
বাহ, মাত্র একশো ষাট টাকা করে বিশাল বড় পাঁচ হাতের ডিজিটাল ওড়না।
জি, পাঁচ হাতের নামাজি না। এই যে ভাই কালার শুধু আমরা মনে করেন পাঁচ পিস হাতে রাখছি যাতে কালার দেখাইতে পারি, কিন্তু বান্ডেলে কিন্তু আর পাঁচ পিস নাই, পঞ্চাশ পিস আছে, পঞ্চাশ কালারের, ঠিক আছে ভাই?
হুম,
এই যে দেখেন
যারা নেবেন ভিউয়ার্স একশো ষাট টাকা করে বিশাল সাইজের এই ওড়না নিতে পারবেন, বিশাল সাইজের একশো ষাট।
মাত্র একশো ষাট টাকা। জি ভাই, এখন দেখাবো মনে করেন সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে? এগুলো যা আছে সেটি পলি করা, বুঝছেন? এই যে বিভিন্ন কাজ করা সিকোয়েন্স, আমি একটা খুলে দেখাইতেছি, মানে কালারে কোনো শেষ নাই। এই যে দেখেন পাঁচ হাতের নামাজিও না, ঠিক আছে? একটা থ্রি পিসের দাম হয়েছে হাজার বারোশো টাকা, ওইগুলার ওড়না, ঠিক আছে?
হুম,
এই যে এটা, জি জি, সিকোয়েন্সের ওড়না মাত্র একশো নব্বই টাকা ভাই।
সিকোয়েন্স করা ডিজিটাল ওড়না একশো নব্বই।
জি, একশো নব্বই টাকা ভাই, পাইকারি দামে দিয়ে দিতেছি সব।
সিকোয়েন্স করা ডিজিটাল সুন্দর সুন্দর ওড়না একশো নব্বই টাকা।
জি, মাত্র একশো নব্বই টাকা।
মানে এগুলা কালার আছে কিন্তু অনেক কালার, অনেক ডিজাইন আছে।
হুম,
ভিডিও বড় হইব দেখে কিছু কাস্টমার আছে ভিডিও বড় ভিডিও দেখে না, তার জন্য আমরা শর্ট ভিডিও করলাম আর কি। দেখেন মানে এগুলোর মধ্যে কালারের অভাব নাই ভাই, আপনি খুইলা যত দেখাবো এতই ভালো লাগবে। দেখছেন একবারে সিকোয়েন্স করা ডিজিটালের মধ্যে মাত্র একশো নব্বই টাকা পিস। তো ভাই এখন দেখাবো একটা মাল, এটা মনে করেন ডিজিটালের এই ওড়না, হালকা একটু রঙের স্পট থাকতে পারে আর কি, তার জন্য দামও কম।
একশো নব্বই, হালকা একটু লট হবে।
পাঁচ হাতের ওড়না মাত্র একশো টাকা, ঠিক আছে? দেখেন
পাঁচ হাজারের ডিজিটাল ওড়না
জি, কোনো সিরা ভাড়া থাকবো না, হালকা একটু রঙের স্পট বলতে হয় এই রঙের স্পটটাই, আর কোনো সমস্যা নেই। মাত্র একশো টাকা।
একশো টাকা,
জি, মাত্র একশো টাকা। এগুলোর মধ্যে মনে করেন কালার আছে যেগুলো বান্ডেল, এগুলো বিবেকের মাল, ঠিক আছে? এই যে দেখেন মাত্র একশো টাকা।
একশো টাকায় পাঁচ হাতের ওড়না,
জি, পাঁচ হাতের ওড়না মাত্র একশো টাকা। এই যে দেখেন কালারের শেষ নাই, মাত্র একশো টাকা।
অনেক কালার, ডিজিটাল প্রিন্টের ওড়না
জি জি জি, ডিজিটাল প্রিন্টের নামাজ ওড়না মাত্র একশো টাকা ভাই। একশো দশ টাকার মাল একশো টাকা দিয়ে দিতেছি ভাই। জি জি, মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা,
ভাই এগুলোর মধ্যে এখন দেখাবো আমাদের সালোয়ার কালেকশন, বুঝছেন? যতগুলো ভিডিও দেখাইছি টু পিসের, এগুলোর সাথে আপনার কাস্টমার যদি চায় সালোয়ার ম্যাচিং করে নিব, তাহলে আমরা প্রত্যেক টু পিসের সাথে সালোয়ার ম্যাচিং করে দিতে পারবো। এগুলো সোয়া দুই গজ আছে, আড়াই গজ আছে, মাত্র একশো দশ টাকা পিস, ঠিক আছে?
একশো দশ।
জি, এগুলো মাত্র একশো দশ টাকা। মানে বিভিন্ন কালার আছে আমাদের, যতগুলো টু পিস আছে সবগুলোর সাথে এগুলো ম্যাচিং করে দেওয়া যাবে,
তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। সেলোয়ার কাপড় কত করে?
মাত্র একশো দশ টাকা পিস।
কয় গজ হবে?
এটা সোয়া দুই গজ আছে, আড়াই গজ আছে, সব একসাথেই, কোনো সিরা ফাড়া নাই, দাগ নাই একদম।
তো যাই হোক ভিউয়ার্স, নিতে হলে ভাইদের নাম্বার কন্ট্যাক্ট করবেন, এখানে ভ্যারাইটিস অনেক কিছু পাওয়া যায়।
জি, এই যে দেখেন
সর্বশেষ আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ভাই মাধবদী নতুন bus stand, J B diamond tower, তিন নম্বর দোকান, গ্রাউন্ড ফ্লোর।
হুম, এখানে পাওয়া যায় ভ্যারাইটিস সব ধরনের মাল।
ঠিক আছে?
নিতে হলে ভাইদের নাম্বার ফোন করবেন, ইমো নাম্বার ভিডিও স্ক্রিন দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।